আপনি কি জানেন প্রতিদিন মাত্র কয়েকটি আসন অনুশীলন করলেই প্রেগনেন্সির সময় আপনার শারীরিক সুস্থতার উন্নতি হবে? আসুন দেখে নিই এগুলো কি এবং কিভাবে করতে হয়। হাই, আমি ভারতী গোয়েল। আজ মরিসন্স বেবি ড্রিমসের সাথে আমি আপনাকে তিনটি এমন যোগা আসন শেখাবো যা আপনি প্রেগনেন্সির সময় প্রতিদিন করতে পারেন আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার উন্নতি সাধনের জন্য। সব সময় মনে রাখবেন, প্রেগনেন্সির সময় কোনো নতুন এক্সারসাইজ রুটিন শুরু করার আগে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আমাদের প্রথম আসনটি হল মার্জার আসন এবং বিতলাসন। এই সহজ আসনটি পিঠের ব্যথা থেকে মুক্তি দেয়, মেরুদণ্ডের ফ্লেক্সিবিলিটিকে উন্নত করে এবং শিশুর জন্মের জন্য অপটিমাল পজিশনে নিয়ে আসতে সাহায্য করে। এটি করার জন্য প্রথমে আপনি টেবিল টপ পজিশনে আসুন, যেখানে আপনার কবজি কাঁধ বরাবর থাকে আর আপনার হাঁটু হিপসের নিচে থাকে। শ্বাস নিতে নিতে আপনার পিঠটিকে আর্চের মতো করুন, আপনার টেলবোন এবং মাথাটি উপরের দিকে ঠেলুন এবং আপনার পেটকে ধীরে ধীরে নিচের দিকে নিয়ে যান। শ্বাস ছাড়তে ছাড়তে আপনার পিঠকে গোল করুন, আপনার চিবুককে বুকের দিকে নিয়ে আসুন আর নাভিকে মেরুদণ্ডের দিকে টানুন। এটি আপনি 3 থেকে 5 বার রিপিট করতে পারেন। আমাদের দ্বিতীয় আসনটি হল অধোমুখ শনাসন। এই আসনটি প্রেগনেন্সির সময় পিঠের ব্যথা উপশম করতে লোয়ার ব্যাক, হ্যামস্ট্রিং এবং কাফ মাসেলগুলোকে এফেক্টিভলি স্ট্রেচ করতে সহায়তা করে। এটি করার জন্য আপনি একটি চেয়ারের কাছে আসুন এবং চেয়ারের পিছনে আপনার হাতটি রাখুন। শ্বাস নেওয়ার সময় আপনার মেরুদণ্ড লম্বা করুন। শ্বাস ছাড়ার সময় পেছনের দিকে হাঁটতে থাকুন যতক্ষণ না আপনার টর্সো মেঝের সঙ্গে প্যারালাল হয়। আপনার দু পায়ের মধ্যে হিপের থেকে বেশি গ্যাপ মেনটেন করুন যাতে আপনার পেটে কোনো চাপ না পড়ে। শুরুতে আপনি আপনার হাঁটু একটু বেঁকিয়ে রাখতে পারেন এবং তারপর আস্তে আস্তে এক এক করে সেগুলোকে সোজা করতে পারেন। চেষ্টা করুন আপনার মেরুদণ্ডটিকে সোজা রাখার। এই অবস্থায় 3টি লম্বা শ্বাস নিন এবং তারপর ধীরে ধীরে চেয়ারের দিকে ফিরে যান। আপনি প্রথমে একটি রাউন্ড দিয়ে শুরু করতে পারেন আর ধীরে ধীরে 3 রাউন্ড পর্যন্ত রিপিট করতে পারেন। তৃতীয় আসনটি হল পরিবর্ত জানু শীর্ষাসন। এই আসনটি আপনার সাইড এবং পাকে খুব ভালো স্ট্রেচ করতে সাহায্য করে। এর জন্য প্রেগনেন্সির সময় আপনি আপনার শরীরে আরও জায়গা তৈরি করতে পারেন। এই জন্য আপনার পা দুটিকে সামনের দিকে ভি শেপে নিয়ে আসুন। আপনার বাঁ পাটিকে ভিতরে নিয়ে আসুন যাতে আপনার গোড়ালি আপনার কুঁচকির কাছে থাকে। এরপর আপনার ডান হাতটিকে ডান হাঁটুর ভিতরের দিকে রাখুন। শ্বাস নিতে নিতে আপনার মেরুদণ্ডটি সোজা করুন এবং বাঁ হাতটি আপনার মাথার উপরে নিয়ে আসুন। শ্বাস ছাড়তে ছাড়তে ডান দিকে বেঁকুন। এই অবস্থায় 3টি গভীর শ্বাস নিন।
শ্বাস ছাড়তে ছাড়তে আবার সেন্টারে আসুন এবং আপনার বাঁ হাতটিকে নিচে নামান। ঠিক একইভাবে বাঁ দিকেও রিপিট করুন। আপনি প্রতিটি সাইডে তিনবার করে প্র্যাকটিস করতে পারেন।